থাকবে এক কালারে,
এটা হচ্ছে কালামকারি প্যাটার্ন,
এই যে কালামকারি,
চারশো বিশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট,
ভালো মনে কাল প্যাটিস কালামকারি, সেলাও কিন্তু মার্শালাইজ করা চারশো বিশ।
চারশো বিশ টাকা। সালাদ থাকবে।
বাদ বাদ বাকি এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন। এই দেখেন, এই যে
এই যে আরেকটা ডিজাইন, সামনের পার্টটা পাকিস্তানের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন পাকিস্তানের একটা চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওনাটা দেখেন
এই যে নো ডিজিটাল, পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর। দেখেন এই যে
এই যে
রাঙ্গলি তো ফাইন কটনের ডিজাইন। হ্যাঁ, রাঙ্গলি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম শেখের চর বাবুরহাট মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই এই শোরুমটি, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এখান থেকে আপনারা ভালো মানের কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদের ভালো মানের থ্রি পিস দেওয়ার ব্যবস্থা করি। এই ভাইদের কাছ থেকে নিলে কি বলবো, আর ওনারা সবসময় থ্রি পিস তৈরি করে, প্রস্তুত করে প্রস্তুত করে আপনার একটা কোয়ালিটি দেখলেই বুঝবেন যে প্রস্তুত কারা করে। দেখেন এই যে এগুলো চারটা করে কালার, এক একটা কালার দেখেন কয়েক কয়েকটা পিস দেখেন এক একটা কালার। এগুলো থ্রি পিস মনে করেন ওনারা নিজেরা ক্যাটালগ করছে, নিজেরা তৈরি করে ওনারা। তো আমি কিন্তু সবসময় ভালো কিছু কিছু ভালো দোকানের মধ্যে, মাধবদী যতগুলো ভালো দোকানে আছে সেই দোকানের মধ্যে কিন্তু এই কিন্তু একটা দোকান, ভালো কয়েকটা দোকান আছে, সেই তার ভিতর এই একটা দোকান। এখান থেকে নিলে আপনি গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন। এইটু এইটু নিশ্চয়তা আমি দিতে পারি যে ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। দেখেন ইনটেক কোয়ালিটি সবাই ইনটেক ইনটেক করে, কিন্তু ইনটেকের একটা ক্যাটাগরি আছে যে দেখেন যে যারা থ্রি পিস এরকম একটা ডিজাইন অনেকগুলো তৈরি করে, ভাঁজ করে, তারাই মনে করেন ইনটেক তৈরি করে। দেখেন এই যে এই দেখেন প্রত্যেকটা পেটি পেটি মাল। তো এখান থেকে আপনারা মূল প্রস্তুত প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস পেয়ে যাবেন। আর গ্যারান্টি সহকারে একটা মাল কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটা আমি আস্থা দিয়ে থাকি আপনার। তারপর যদি কোনো সমস্যা হয়ে যায়, বাই চান্স হয়ে যায়, দোকান ভাইরা দোকানদার ভাইরা সবসময় সমাধান করে দেবে। আর তারপর যদি তারা না করে আমি আমি দেবো ইনশাল্লাহ। এইটুকু আস্থা দিয়ে আমার ভিডিওতে আমি ভিডিও করি দোকানদার ভাইদের প্রতি এবং আপনাদের প্রতি, যাতে কোনো সমস্যা না হয়। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন। তো ইনটেক থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান, মানে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান, তারা এখান থেকে নেবেন। দেখেন কোয়ালিটি কত ভালো মানের কোয়ালিটি, আর তুলনামূলকভাবে অনেক দাম কমে পেয়ে যাবেন আপনারা। দেখেন কত কালেকশন। তো ভালো ভিডিওর সন্ধান আমি দিয়ে থাকি সবসময়। এই দেখেন এই কত কালেকশন, দেখেন এই অসংখ্য থ্রি পিস কালেকশন। তো আমি নরসিংদী থেকে এই জন্য ভিডিও দিই যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল কিনে একটু কম দামে যদি কিনতে পারেন, লাভ যতটুকু কম দামে কিনতে পারবেন লাভটা কিন্তু ততটুকু বেশি হবে। সেই জন্য আমি, এবং তা কিন্তু ইনটে মানে কোনো লট না, কিন্তু ইনটেক কোয়ালিটি ভিডিও সবসময় দিয়ে থাকি। তো চলুন আমরা কথা না বলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই মাল তো একদম পরিপূর্ণ, দোকান ভরা মাল।
হ্যাঁ, ঈদের জন্য সামনে কুরবানি ঈদ উপলক্ষের জন্য অনেক মাল আমাদের রেডি করা হয়েছে, অনেক মাল রেডি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নিজে নিজেরাই দেখলাম রেডি করলেন।
অর্গেন্ডি সুইস কটন, তারপরে হচ্ছে গিয়ে আপনার জমজম সুইস কটন, তারপরে ডিজিটাল প্রিন্টে থ্রি পিস, পাকিস্তানি কোয়ালিটি।
হ্যাঁ তাই না? হ্যাঁ হ্যাঁ। তো মাশাআল্লাহ, আপনার দোকানের নামটা আসল ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে নয়ন থ্রি পিস, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড দ্বিতীয়তলা মাধবদী।
হ্যাঁ বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। হ্যাঁ, বাবুরহাটের পাশে হলো মাধবদী বাস স্ট্যান্ড, সেই সাথেই একদম ষোলোতলা বিল্ডিং দ্বিতীয় তলায়।
হ্যাঁ,
তা কন্ডিশন কয় পিস নিলে বা কত টাকা মাল নিলে নেবেন?
আপনার ব্যবসা শুরু করতে চাইলে সর্বনিম্ন পাঁচ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
পাঁচ পিস নিয়ে দিবেন? আর কোনো অফার থাকবে কোনো?
আর অফার থাকবে হচ্ছে আপনার প্রত্যেকটা মালে আমরা পঞ্চাশ থেকে ষাট টাকা ছাড় দিতেছি।
তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন পঞ্চাশ ষাট টাকা ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে একটু আমার বিয়ে হচ্ছে ই দেবেন, ডিসকাউন্ট দেবেন। তো মাশাআল্লাহ, তাহলে ই দেখেন ভাই, স্যাম্পল দেখান ভাইরা। আমি আবারও বলছি, সবসময় কিন্তু ইনটেক মাল বিক্রি করেন আমরা, বসে দেখাবেন না। আচ্ছা দেখান, এই দেখেন, এই যে
এটা হচ্ছে কালামকারী প্যাটেল,
কালামকারি প্যাটেল না, কালামকারি। এই দেখেন, এটা সালোয়ার থাকবে এক কালারে,
এটা হচ্ছে কালামকারী প্যাটেল।
এই যে কালামকারি প্যাটেল কালামকারি। হ্যাঁ
এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ,
সালোয়ার তবে মার্শালাইজ করা আড়াই গজ
মার্শালাইজ করা সালোয়ার থাকবে।
মার্শালাইজ করা সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এই যে ওনাটা, হ্যাঁ এটা, হ্যাঁ পাক্কা পাঁচ হাতের ওড়না।
এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত ওড়না, পাঁচ হাত একটা ওড়না থাকবে।
সালোয়ারটা কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ, মার্শালাইজ করা থাকবে সালোয়ারগুলো, মার্শালাইজ করা সালোয়ার থাকবে, সম্পূর্ণ রঙের গ্যারান্টি।
মার্শালাইজ করা, সম্পূর্ণ রঙের গ্যারান্টি। তো এই কালামকারিগুলো কত থাকবে দাম?
কালামকারী থাকবে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এটা কোয়ালিটি ফুল, যেটা
তাই
কিং সাইজ একদম।
তো ভাই একটু কমাই দেন না, এই
আচ্ছা জান, আপনি ভিডিও ভিউসের জন্য পার পিসে দশ টাকা কম, চারশো বিশ টাকা।
দশ টাকা কম না, চারশো বিশ টাকা দেখেন, চারশো বিশ টাকা দেখেন।
প্যাটেল কালামকারী চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এই ব্যাক পার্ট
ভালো মনে কাল প্যাটিস কালামকারি সেলাও কিন্তু মার্শালাইজ করা চারশো বিশ।
চারশো বিশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ পাক্কা আড়াই গজ, মার্শালাইজ করা থাকবে।
আর অনেকে কিন্তু সোয়া দুই গজ দেয় অনেকে, কিন্তু ভাইদের কাছে পাক্কা আড়াই গজ দেখেন, এই যে পাক্কা আড়াই গজ, হ্যাঁ চারশো বিশ
না, এটা হচ্ছে আড়াই গজ পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে, চারশো বিশ টাকা।
প্যাসেট প্যাটেলসের কালামকারি।
এটা হচ্ছে ওনাটা,
ওনাটা কিন্তু অনেক বড় সুতির মধ্যে, কিন্তু কালামকারি কিন্তু সবসময় সুতির মধ্যে হয়।
ওনাটা থাকবে নামাজের ওনা, নামাজের ওনা থাকবে কালামকারী।
হ্যাঁ, তারপরে দেখান
এর ভিতরে আরেকটা ডিজাইন আছে কালামকারীর ভিতরে।
কালামকারি অসংখ্য ডিজাইন এবং কালার পাবেন।
আপনারা চার পিস পাঁচ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, পাঁচ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন নয় তিরিশ থেকে।
পাঁচ পিস মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আপনি পরীক্ষা। হ্যাঁ, এবং হোম ডেলিভারি না ভাই, বাসায় গিয়ে কিন্তু দিয়ে আসবে, কিন্তু আপনার মাল হাতে পেয়ে টাকা হয়তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ডেলিভারি ডেলিভারি ম্যানের হাতে।
হোম ডেলিভারি, আবার সম্পূর্ণ হোম ডেলিভারি। হ্যাঁ, এই যে পার পিস মাল অর্ধ অর্ধ লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে কালামকারি
এটা হচ্ছে ওনাটা,
চারশো বিশ। হ্যাঁ, এগুলো সুতি কোয়ালিটি, পিওর সুতি কোয়ালিটি।
মাত্র চারশো বিশ টাকা, সুতি কোয়ালিটি, পিওর সুতি।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখান
কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে কালামকারীর ভিতরে, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
কয়েকটা দেখাইতেছে, আপনারা বাদ বাদ বাকি এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন। এই দেখেন, এই যে,
এই যে আরেকটা ডিজাইন,
হুম, তারপর দেখান,
এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে ওনার,
এই দেখেন ওড়নাটা চারশো বিশ।
ওনার চারশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর দেখেন
এখন হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের মাল, যেটা পাকিস্তানি,
পাকিস্তানি।
এই যে পাকিস্তানি,
হ্যাঁ এটা লং থাকবে পাক্কা পঞ্চাশ ইঞ্চি একটা লং থাকবে।
হুম, পাকিস্তানি লোন। হ্যাঁ, তারপর দেখান,
এটা হচ্ছে পাকিস্তানের ব্র্যান্ডের মাল, যেটা পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
তাই না? এই লংটা বেশি।
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি লং থাকবে এটা।
অন্য দেখান,
এই যে ব্যাক পার্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি,
আড়াই গজ চলার থাকবে, মার্শাল স্কোয়ার আড়াই গজ চলার থাকবে
আড়াই গজ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাকিস্তানি।
পাকিস্তানি।
পাকিস্তানি লোনগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত তোমার।
হ্যাঁ, তারপর দেখান,
পাকিস্তানের ভিতরে যে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে সামনের পার্টটা পাকিস্তানের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন পাকিস্তানি আরেকটা, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওনাটা দেখেন, সেলার থাকবে আড়াই গজ।
সালাদ থাকবে পাক্কা আড়াই গজ। এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত একটা ওনা থাকবে পাকিস্তানের ভিতরে। পাকিস্তানের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে পাকিস্তানের ভিতরে ব্যাক পার্ট এটা।
হুম,
এই যে দুপাট্টাটা আপনার পুরো পাক্কা পাঁচ হাত থাকবে,
চারশো পঞ্চাশ।
পাক্কা পাঁচ হাত থাকবে। এটা নামাজি ওনা থাকবে একটা,
হুম, ওনাটা অনেক বড়,
ওনাটা অনেক বড়, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হুম,
এই যে ব্যাক পার্ট একটা হচ্ছে পাকিস্তানের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে ব্যাক পার্ট,
এই যে আরেকটা দেখেন, এই যে। হুম, তারপর দেখেন
সালাদ থেকে পাক্কা আড়াই গজ। এই যে ওনাটা পাক্কা নামাজি ওনা, এই যে ওনাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, পাকিস্তানি চারশো পঞ্চাশ। হ্যাঁ, তারপর দেখেন নায়রা, হ্যাঁ হ্যাঁ নায়রা, এই নায়রা কিন্তু ঈদে খুব চলবে, জমবে এবার।
এখন থাকবে ঈদ কালেকশনের জন্য নায়রা কাট, নায়রা কাট। এই যে নায়রা কাটে থাকবে একদম দামাকা একটা অফার থাকবে, দামাকা অফার, দামাকা অফার, কাস্টমারের জন্য দামাকা অফার থাকবে,
নায়রা কিন্তু ধামাকা, তাই নায়রায় ধামাকা অফার। দেখেন সিকোয়েন্স, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, দেখেন
সিকুয়েন্স। হুম, দামাকা একটা অফার থাকবে মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায়, মাশাআল্লাহ, চারশো নব্বই টাকা,
প্যাটেল কালাম করে রেডি। এই সালাদ থাকবে পাক্কা আড়াই গজ, নামাজ ওড়না থাকবে।
তাই চারশো নব্বই টাকা পেয়ে যাবেন নায়রা, যেগুলো আড়াই গজ, তাই
এই যে সালাদ থাকবে পাক্কা আড়াই গজ, একদম সুতি, একদম সুতি সালোয়ার, কাপড় একদম সুতি, মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। তো এগুলো কিন্তু সাড়ে পাঁচশো ছশো টাকা কিন্তু বিক্রি করছে এক সময়, কিন্তু এখন এক দেখেন কত কমে গেছে, আর
এই যে ওড়নাটা থাকে পাক্কা পাঁচ হাত, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। আপনার কিন্তু এগুলো সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আমার স্টকে পর্যাপ্ত স্টকে যত পিস যায় যায় তত পিস দেওয়া যাবে, মানে গোডাউনও মাল রেডি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অসংখ্য আছে কালার, গোডাউনে তো।
চারশো নব্বই। এই যে দেখেন, এই যে আর একটা, এটা অনেক সুন্দর,
এই যে ওনার আরেকটা জামাটা একদম পিটানো কাজ করা জামার সামনের পাটে।
হুম, অনেক সুন্দর।
সালা তোকে পাক্কা আড়াই গজ।
চারশো নব্বই। সেলার সেলার কোয়ালিটি কিন্তু ভালো
এই যে ওনাটা দেখেন, পাক্কা নামাজি একটা ওনা থাকবে।
এই জন্যটা। হ্যাঁ, তারপর দেখেন
এই যে না আরেকটা ডিজাইন
এই যে নায়রার একটা চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এগুলো।
চারশো নব্বই টাকা।
পাঁচ পিস থ্রি পিস নিলে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা মাত্র।
পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। পাঁচ পিস মধ্যে দুই পিস বিক্রি না হয় আমার থেকে আবার হোম ডেলিভারি পাল্টাই নিবো, আবার সমস্যা নাই।
তাই ওই ডেলিভারি ম্যান গেলেই তার কাছে দিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে তার কাছে দিয়ে দিব, সমস্যা নাই,
মাশাআল্লাহ, দেখেন আসতে হবে না, কুরিয়ার কুরিয়ার অফিসে যেতে হবে না, হোম ডেলিভারি দিয়ে আসবে।
Home delivery.
এই দেখেন চারশো নব্বই নায়রা,
এই যে
নায়রা সিকোয়েন্স। হুম, তারপর দেখেন,
ওনা থাকবে, চলো তোকে পাক্কা আড়াই গজ।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, নায়রা অসংখ্য ডিজাইন আছে ভাইয়ের কাছে, কিন্তু আপনার একশো দুশো পাঁচশো পিস চাইলেও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে পাঁচশো পিসকে এক হাজার পিস চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা এইটা হলো দেখেন আড়ি দিয়ে, এটা হলো সুতা দিয়ে, আর আরেকটা সিকোয়েন্স, এটা যা যেটা পছন্দ হয় সেটা নেবেন।
এই যে সালাদ থাকে পাক্কা আড়াই গজ।
হ্যাঁ
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত,
হ্যাঁ
নামাজি একটা ওনা থাকবে।
হ্যাঁ চারশো নব্বই।
চারশো নব্বই টাকা নায়রা কাট।
তারপরে দেখেন
নায়রা কাটের ভিতরে আর নায়রা কাটের ডিজাইন আছে আমার পঞ্চাশটার উপরে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, মাত্র এখানে পাঁচটা ডিজাইন আমি দেখাইতেছি।
পঞ্চাশটার উপরে ডিজাইন।
এই যে ওনাটা। এখন এসে আরেকটা কাপড় ঈদ কালেকশনের জন্য, সামনে কুরবানিদের জন্য এটা প্রস্তুতি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা থ্রি পিস।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিলে কিন্তু ভালো হয়, একটু দামটা কমাই দিলে।
এগুলা শপিং এ আপনার শপিং মলে অরিজিনাল পাকিস্তানি গুলো বিক্রি করতেছে।
তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল, পাকিজা ব্র্যান্ডের মাল তো, রং কালার কোয়ালিটি অনেক ভালো।
তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল। এই যে
এই যে দেখেন লেখা আছে মালের গায়ে লেখা, এটা দেখাই দিই কই, এই যে তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল
পাকিজা তাওয়াক্কাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস নিয়ে আপনি আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, আটশো নয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আট নয়শো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে
ছয়শো পঞ্চাশ,
সেলার থাকবে মার্শালাইজ করা, ফুল মার্শালাইজ আড়াই গজ চালার থাকবে।
আড়াই গজ চলা থাকবে।
এই যে ফুল মার্শালাইজ আড়াই গজ চালার,
তাওয়াক্কাল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আটশো টাকা এটা অনায়াসে বিক্রি করতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকাতে নিয়ে।
এই ক্যাটালগ করা থাকবে।
প্রত্যেকটা মালের মধ্যে ক্যাটালগ করা থাকবে। এই যে ওনাটা আড়াই হাত চড়া, আড়াই হাত মানে চড়া, পাঁচ হাত লম্বা থাকবে।
হুম, অনেক বড়, ছয়শো পঞ্চাশ।
এই যে ক্যাটালগটা পাকিজা তাওয়াক্কাল, যে পাকিজা তাওয়াক্কালের ভিতরে এই যে আরেকটা ডিজাইন,
এই যে পাকিজা তাওয়াক্কাল, অসংখ্য ডিজাইন কালার আছে, ক্যাটালগ থাকবে।
আমাদের বোড়া হবে ঈদের জন্য আরো অসংখ্য মাল রেডি হইতেছে। এই যে
এই দেখেন, এই যে
পাকিজা তাওয়াক্কাল, আড়াই গজ সালোয়ার মার্শালাইজ করো।
তাওয়াক্কাল
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত আড়াই হাত মানে চড়া থাকবে এই চড়াটা
পাক্কা পাঁচ হাজার না, ছয়শো পঞ্চাশ। তারপর দেখেন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন পাকিজা তাওয়াক্কালের। অনেকে যে সালোয়ারে কমপ্লেন যে ভালো সালোয়ার ভালো হইব না, সালোয়ার ভালো না, এই যে আমার সালোয়ারটা দেখেন, আমি কাপড়টা খোলার আগে সালোয়ারটা দেখা দিতেছি। এই যে ফুল মার্শালাইজ করা সালোয়ারটা হাতে দিলে দেখেন,
পাক্কা আড়াই গজ সালোয়ার।
এই যে
এই যে তাওয়াক্কাল,
জামাটা, এই যে ওনাটা
অনেক বড় না, পাঁচ হাজার না।
পাক্কা পাঁচ হাত ওনাটা।
তারপর দেখেন
হম আরেকটা ডিজাইন একদম কিং সাইজ,
এই যে একটা তাওয়াক্কাল, সবচেয়ে বড় সাইজ এটা, যত হেলদি মানুষ হোক সবারই হয়ে যাবে।
যত হেলদি মানুষ হবে তারপরে আপনি একটা বাচ্চার জামা বানানো যাবে এটা।
হুম,
এত টাকা পর্যাপ্ত কাপড় বেশি এগুলোর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনাটা। এই যে পাখিদের তাওয়াক্কালের ভিতর আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকে, চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইন। এই যে ওনাটা নামাজি ওনা
ছয়শো পঞ্চাশ।
এক, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা তাওয়াক্কাল।
তারপর দেখ, তারপর কি দেখাবেন?
এখন এসে organdy, digital organdy, premium quality digital, হ্যাঁ ডিজিটাল অর্গেন্ডি,
digital organdy, তাই ডিজিটাল অর্গেন্ডি। হ্যাঁ, অর্গেন্ডি কিন্তু অনেক দেখা যায়, কিন্তু ডিজিটাল ডিজিটাল অর্গেন্ডি সহজে দেখা যায় না। তো ভাইরা কিন্তু আনছে ডিজিটাল অর্গেন্ডি, তাই।
ডিজিটাল organdy. এটা হচ্ছে আশি আশি সুতার গেরে, সুতার হবে আশি আশি সুতা,
আচ্ছা দেখান তো ভালো চিকন সুতার অর্গেন অর্গেন্ডি যারা কিনতে চান দেখেন, এই যে এই যে
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম চিকুন সুতা অর্গেন্ডি। এটা ধোয়ার পর একদম সফট হয়ে মাখনের মতো সফট হবে এটা, প্রিমিয়াম অর্গেন্ডি পাকিজা।
প্রিমিয়াম অর্গেন্ডি পাকিজা। এই যে দেখেন পাকিজা লেখাটা দেখা যায়, এই যে পাকিজা,
সালোয়ারটা থাকে ফুল মার্শালাইজ করা আড়াই গজ।
পাকিজা অর্গেন্ডি। ওনাটা দেখান।
এই যে ওনাটা পাকিজা ডিজিটাল প্রিন্টের ভিতরে অর্গেন্ডিটা, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত, ওনার পাক্কা পাঁচ হাত,
হুম, দা কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা দেখেন পাকিজা কোম্পানি পেয়ে যাবেন আপনারা, তা ডিজিটাল পাকিজা কোম্পানির ডিজিটাল অর্গেন্ডি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা
এই যে আরেকটা কালার,
দেখেন কত বড় বডি, কিন্তু অনেক বড়।
এই যে ওনাটা
এই যে ওড়নাটা দেখেন কত বড়।
পাক্কা পাঁচ হাত ওনাটা।
হুম হুম
এই যে অর্গেন্ডির ভিতরে আরেকটা কালার, এই যে
এই যে একটা হালকা কালারের মধ্যে কিন্তু সবই ভালো মানের কোয়ালিটিগুলো।
রং কষে একদম গ্যারান্টি, যত ধুইব অত আর কাপড়ের রং ঝিল বাড়বো, একদম চিকুন সুতা।
হুম চিকন সুতা এগুলো, এই দেখেন চিকন সুতা অর্গেন্ডি।
এতে গরমের আর আরাম, আরামদায়ক, গরমের জন্য অনেক আরামদায়ক, একদম পিওর সুতি,
হ্যাঁ চিকন চিকন সুতা অর্গেন্ডি সুতির মধ্যে কিন্তু এটা, এটা কিন্তু যারা পিওর সুতি নিয়ে থ্রি পিস ব্যবহার করবেন বা যারা বিক্রি করবেন পিওর সুতি কোয়ালিটি, তারা এগুলো নিয়ে নেবেন। পিওর সুতি কিন্তু এগুলো, যতগুলো ভাই থ্রি পিস দেখা যাচ্ছে সুতি হয়তো কালামকারী সুতি, নায়রা সুতি, কিন্তু এটা কিন্তু পিওর।
পিওর সুতি, পিওর সুতি, একদম পিওর সুতি, আশি আশি সুতো এটা, একদম চিকুন সুতা।
ওইগুলো একটু, হ্যাঁ ওগুলো একটু মোটা সুতা, এগুলো চিকন সুতা, চিকন সুতা, এই অর্গেন্ডিটা চিকন সুতা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এইসব থ্রি পিস নয়শো পঞ্চাশ এগারোশো টাকা বিক্রি করলে কাস্টমার কোনো কমপ্লেন দিব না, কাস্টমার ঠকবো না।
এইটা এক হাজার টাকা, এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইসব থ্রি পিস যে একবার ব্যবহার করবে সে এইসব থ্রি পিস ব্যবহার করবে,
হ্যাঁ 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 এগুলো চিকন সুতা।
অনেক আরামদায়ক থ্রি পিস, ব্যবহারের জন্য অনেক আরামদায়ক।
ওই অনেকে রঙের রঙের সেজন্য আবার অনেকে দেখা যায় নর্মাল থ্রি পিস অনেকে ই করে না, কিনে না, তো এইগুলো নিয়ে নেবেন আপনারা।
এগুলো ব্যবহার করে নর্মাল আর পিনবই না।
নর্মাল কিনবেই না, হ্যাঁ ওই পাঁচশো ছশো টাকা দামের থ্রি পিস নেবেন না, এইগুলাই করবেন।
যে স্যালোয়ারটা দেখেন,
তো আপনারা এইগুলো নিয়ে নেন, দেখবেন যে কাস্টমাররা সন্তুষ্ট থাকবে।
স্যালোয়ার চিকন সুতার ভিতরে ফুল মার্শাল আছে আড়াই গজ।
আড়াই গজ পাকা,
অর্গেন্ডির ভিতরে আরেকটা ডিজাইন, তো সব ঈদ কালেকশন মাত্র রেডি হইতেছে, এখনো পুরোপুরি রেডি হয় নাই, রেডি হইতেছে, আরো ডিজাইন রেডি হইতেছে।
হুম ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম তারপর দেখেন
এই যে পাক্কা আড়াই গজ সালোয়ার ওনাটা,
বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনার যার যেগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট মারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইব,
হ্যাঁ তাও স্ক্রিনশট যদি তাও না হয় তাহলে দেখা যায় ভিডিও কল দেবেন, imo imo WhatsApp video call দেবেন, ভাইরা কিন্তু দেখাই দেবে।
ভিডিও কল দিব ডিরেক্ট। এই যে
দেখে দেখে আপনার কোনটা কোনটা নেবেন সেটা নিলে আপনার মাত্র পাঁচ পিস নিলেই নাকি ওনার পাঠিয়ে দেবে। অনেকে দেখা যায় পনেরো বিশ পিস নিচে দেয় না।
এই যে
আর দেখেন এই কত সুন্দর, তারপরে হোম ডেলিভারি,
এখন আজকে ডিজিটাল প্রিন্টের মাল, যেটা
digital,
Noor digital, Noor digital print, Noor digital,
Noor digital, হ্যাঁ Pakistani Noor, Noor digital. এই দেখেন এই যে
Noor digital মাত্র ছয়শো সত্তর টাকা।
ছয় সত্তর, নূর ডিজিটাল ছয় সত্তর।
নূর ডিজিটাল,
এই দেখেন নূর লেখা থাকবে, নূর ডিজিটাল পাকিস্তানি কোম্পানি। এটা কিন্তু ভালো মানের একটা থ্রি পিস, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু কত,
নূর ডিজিটাল। এগুলো আপনার শোরুমে অরিজিনাল পাকিস্তানি করে বিক্রি করতে আছে হাজার বারোশো তেরোশো চোদ্দশো টাকা,
হ্যাঁ হ্যাঁ নূর ডিজিটাল দেখেন কত ভাই এটা?
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, আর দশ টাকা কম, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা নূর ডিজিটাল, ছয়শো সত্তর টাকা।
ছয়শো আশি, ছয়শো সত্তর টাকা দেখেন নূর ডিজিটাল। তো এটা কিন্তু অনেক ভালো মানের থ্রি পিস, সুতির মধ্যে কিন্তু অনেক ভালো মানের।
এই যে আরেকটা ডিজাইন নূর ডিজিটালের ভিতরে,
হ্যাঁ হুম হুম
আমার দোকানে সব কাপড় কোয়ালিটি ফুল কাপড়, একশো দেড়শো দুইশো টাকা এইসব কাপড় আমি বিক্রি করি না।
হুম হুম তো আপনারা কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আপনি কিছু কোয়ালিটি,
কোয়ালিটি ফুল থ্রি পিস, এইসব থ্রি পিস নিলে আপনি অর্ধ ব্যবসা হইব।
হ্যাঁ নো ডিজিটাল, এগুলো কাস্টমার নষ্ট হবে না, এইটুকু আমি গ্যারান্টিতে বলতে পারি।
নো ডিজিটাল, কাস্টমার বাড়বো, নষ্ট হইব না।
কম দামে থ্রি পিসে সালোয়ার নর্মাল থাকে, জামার রঙ ওঠে হয়তো হালকা পাতলা।
আপনি দেড়শো টাকাটাই দেড়শো টাকা দিব, দেড়শো টাকা তো আপনার ছশো টাকা থ্রি পিস আপনার দিব না।
হুম আপনারা চারশো আপনার চারশো থেকে শুরু করেন, চারশো বিশ টাকা থেকে শুরু করেন।
এই যে
ওই যে দুইশো দেড়শো তিনশো টাকা, হ্যাঁ কোয়ালিটি না, ওগুলো নিয়ে ব্যবসা করলে কাস্টমার নষ্ট হয়।
এগুলো থ্রি পিসে কোনো কোয়ালিটি নেই। এই যে এটা ওনারা পাক্কা পাঁচ হাত, নো ডিজিটাল পাক্কা পাঁচ হাত,
নো ডিজিটাল, হুম ছয়শো সত্তর,
ছশো সত্তর টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন নো ডিজিটালের ভিতরে।
এটা অনেক ভালো মানের থ্রি পিস, ছয়শো সত্তর টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা নো ডিজিটাল।
এই যে আড়াই গজ সালোয়ার মার্শালাইজ করা।
প্রত্যেকটা কাপড়ে কিন্তু নো ডিজিটাল লেখা থাকবে, পাকিস্তানি নো ডিজিটাল। এটা কিন্তু মাস্টার কপি, তা আপনার সেটা বলে দিতেছি।
এই যে ওনাটা,
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখুন,
এই যে আরেকটা
এই যে একটা না
কালার এটার ভিতরে। এই যে নো ডিজিটাল পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর, দেখেন এই যে এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
এই যে ওনাটা
ওড়নাটা অনেক সুন্দর, দেখেন এটা
পাক্কা পাঁচ হাত নামাজি ওনা থাকবে, আড়াই গজ সালোয়ার, ছশো সত্তর টাকা।
ছয়শো সত্তর। তো নো ডিজিটাল ভালো মানের থ্রি পিস যারা কিনে ব্যবসা করেন তারা কিন্তু এই এখান থেকে মাল নেবেন। আমি কিন্তু সন্ধান কিন্তু আমি সবসময় দিয়ে যাব। তারপরে যদি আপনারা না নিয়ে যদি সস্তা নেন তাহলে কিন্তু আমার দোষ না।
এই যে
এই দেখেন এই যে নো ডিজিটাল,
মাত্র ছশো সত্তর টাকা।
হুম নো ডিজিটাল, দেখেন এই যে অনেক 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 সুন্দর কোয়ালিটিগুলো।
এই যে ওনাটা
হুম তারপর দেখেন
পাক্কা পাঁচ হাত। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা নোট ডিজিটাল
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত, ওনাটা পাক্কা পাঁচ হাত একটা ওনা। এটার ভিতরে কালার আরেকটা, এই যে আরেকটা কালার, সালোয়ার, এটা হচ্ছে ওনাটা
ছয়শো সত্তর,
ছশো সত্তর টাকা।
সেলার থাকবে আড়াই গজ। আর এগুলো পিওর সুতির মধ্যে ভালো মানেরটা, অনেক দামি কাপড় এগুলো, হাতে নিলে বুঝবেন যে কোয়ালিটি কত ভালো, অনেক সফট কাপড়।
এই যে ওনাটা, এই যে এখন হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা,
হ্যাঁ রাঙ্গলি, রাঙ্গুলি তো ফাইন কটনের ডিজাইন।
এই যে
হ্যাঁ, রাঙ্গুলি
আড়াই গজ সালোয়ার, ওনাটা পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের রাঙ্গুলি পেয়ে যাবেন, ভালো মানেরটা। ভাই কিন্তু কোনো নর্মাল কোয়ালিটি কাপড় বিক্রি করে না, ভালো মানের কোয়ালিটি বিক্রি করে সবসময়।
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওনাটা
ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলি পেয়ে যাবেন। সেলোয়ার থাকবে আড়াই গজ।
ছয়শো পঞ্চাশ টাকা,
রং কষের ব্যাপারে
রং কস গ্যারান্টি, এক পিস কাপড়ের রং এলাকা চেঞ্জ করে দেবো।
রং কষ রং গেলে চেঞ্জ করে দেবে,
এই যে রং কস গ্যারান্টি। এখন হচ্ছে যেটা মার্কেট,
বারো টাকা বারো টাকা সব চেঞ্জ করে দেবে, নিশ্চিত নিন আপনারা।
হ্যাঁ এই যে Zamzam Swiss cotton, Zamzam cotton,
Zamzam cotton, Zamzam এখানেও কিন্তু আছে, ওনারা জমজম সবসময় সবসময় বিক্রি করে।
Zamzam fine cotton. এই যে চলতেছে জমজম, জমজম সিল দেখে নিবে, অনেকে জমজম বলে বেছে।
এই যে জমজম Zamzam digital Swiss cotton, Zamzam Swiss cotton, হুম
এই যে জমজম মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা জমজম।
সাতশো তিরিশ। এটা দশ টাকা কমাই দেন না ভাই, সাতশো বিশ টাকার জমজম ডিজিটাল।
আচ্ছা যান সাতশো বিশ টাকা, আড়াই গজ চলার থাকবে। পিওর জমজম, জমজম সিল দেখে নেবেন।
হ্যাঁ, ভালো মানের জমজম এটা। এই দেখেন জমজম,
এই যে পাক্কা পাঁচশো তোমারটা
জমজম ডিজিটাল সাতশো বিশ।
সাতশো বিশ টাকা। এই যে এগুলো অরিজিনাল পাকিস্তানি বিক্রি করতেছে সুপিন মলে।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু আরও ভালো বেশি।
এই যে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ Zamzam fine cotton.
সাতশো বিশ। হ্যাঁ, Zamzam digital Swiss cotton.
ওনারা পাক্কা পাঁচশো তার এত না। এই যে সামনের পার্ট, এটা ব্যাক পার্ট।
হুম,
এই যে ওনাটা একদম চিকুন সুতা, পাক্কা পাঁচ হাত ওনাটা।
হ্যাঁ, সাতশো বিশ জমজম ডিজিটাল সুইস কটন,
এই যে সাতশো বিশ টাকা জমজম রিজা সুইস কটন। এক ফুলের ভিতরে জমজম, এক ফুলের মধ্যে,
এক ফুলের মধ্যে। এইটা তো অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না।
হম এক ফুল,
এক ফুলের মধ্যে জমজম,
এক ফুল। এই যে ওনাটা, ওনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওনা।
অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর।
যা একটা জমজম
সাতশো বিশ।
সাতশো বিশ টাকা মাত্র জমজম সুইচ কটন, আড়াই গজ মার্শালাইজ করে সালোয়ার।
সাতশো বিশ দেখেন জমজম মার্শালাইজ করা থাকবে, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে ওনারা পাক্কা পাঁচ হাত,
হ্যাঁ পাক্কা পাঁচ হাতের অন্য সাতশো বিশ,
মাত্র সাতশো বিশ টাকা। জমজমে সুইচ কটনের আপনার সিল দেখে নেবেন, অরিজিনাল জমজম ফাইন কটন এটা।
তাই না? সিল সবগুলো তাই না? হ্যাঁ তো ভাই, তো ভিউয়ার্স আপনারা যারা নেবেন তারা কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো দেখেন, ভাইয়ের কোয়ালিটিগুলো দেখলেই দেখেন, দোকানের যে ক্যাটাগরি দেখলেই মনে করেন মন ভরে যায়। দেখেন কত পরিপাটি, দেখেন দোকানের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভালো মানের দোকান এটা। তো এখান থেকে নিলে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। দেখেন তো ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস ওনারা সবসময় বিক্রি করে থাকে। যিনি যেটা ভালো দামটা একটু বেশি এটা করা মাথায় রেখে আপনারা এখান থেকে অর্ডার করবেন, তাহলে ভালো মানের সালোয়ার, ভালো মানের জামা এখান থেকে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।